অপারেশন সিঁদুরের সাফল্য এবং শহীদ বীরদের নিয়ে পদযাত্রা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার 10টি ব্লকে অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর পূর্ণ সাফল্য এবং শহীদ জওয়ান ঝন্টু আলী শেখ, দীনেশ শর্মা এবং বিএসএফ এর ইন্সপেক্টর সমস্ত শহীদ সেনাবাহিনীর সদস্য ও তাদের পরিবারকে সম্মান জানাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হচ্ছে শহীদ তর্পণ।
আমার ছেলে এই অপারেশন সিঁদুরে অংশগ্রহণ করছে কার্গিলে বা ভারতবর্ষের জন্য জীবন দিতে হয় তাতেও আমি রাজি।
বাদুড়িয়া শহরের পৌরসভার চেয়ারম্যান দীপঙ্কর ভট্টাচার্যের নেতৃত্বে বাদুড়িয়ার কদমতলা থেকে চৌমাথা পর্যন্ত বাদুড়িয়া চৌমাথা আর একটি স্ট্রিট কর্নারের মাধ্যমে বক্তব্য প্রদান করেন। সেখানে বক্তব্য রাখেন পৌরসভার চেয়ারম্যান দীপঙ্কর ভট্টাচার্য, বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন। অবশেষে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শুভ সূচনা করেন। পাশাপাশি বসিরহাটে পায়েল মোড় থেকে বিবেকানন্দের পাদদেশে প্রাক্তন সেনাকর্মীদের মঞ্চে তুলে তাদেরকেও সংবর্ধনা দেন বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার নেত্রী, তার নির্দেশে আমরা বসিরহাট ১ নম্বর ব্লকের নেতৃত্বে শাকচুরা বাজার এখানকার উপস্থিত হয়েছি। সমস্ত আমাদের ব্লকের নেতৃত্বকে সাথে নিয়ে আমরা শহীদদের উদ্দেশ্যে এবং বাংলার ভারতবর্ষের সমস্ত বীর সেনানীদের উদ্দেশ্যে এখানে আমরা সমবেত হয়ে তাদের জন্য আমরা উৎসর্গ করেছি আমাদের উল্লেখযোগ্য ভাবনা, চিন্তা, শ্রদ্ধা।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.